একদম দিদির নেতৃত্বে 26-এ BJP কে সাফ করে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন পুরনো সব একত্রিত হয়ে আমরা কাজ করব।
তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে বীরের মতো শহরে ফিরলেন নতুন তৃণমূল নেতা শংকর মালাকার। কর্মীদের উষ্ণ অভ্যর্থনায় আপ্লুত শঙ্করবাবু। তৃণমূল কংগ্রেসে যোগ দেওয়ার পর রাজনীতির মঞ্চে এখন নতুন অধ্যায়ের সূচনা করলেন শংকর মালাকার। শুক্রবার দলবদলের পর প্রথমবার শিলিগুড়িতে ফিরতেই তাকে ফুলের মালা এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেওয়া হয়। বিমানবন্দর থেকে বেরিয়েই হুড খোলা গাড়িতে এক বর্ণময় শোভাযাত্রার মধ্য দিয়ে শহরে প্রবেশ করেন তিনি। বাগডোগরা থেকে শুরু করে শিলিগুড়ির বিভিন্ন প্রান্তে পরিক্রমা করে নতুন তৃণমূল কংগ্রেসের এই শোভাযাত্রা। শংকর মালাকার বলেন, এই ভালোবাসা সমর্থন আমার কাছে অনুপ্রেরণা। দিদির নেতৃত্বে তিনি মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করবেন, শিলিগুড়ি শহরের আরও বেশি উন্নয়ন করবেন, সেটাই নাকি তার লক্ষ্য। এবং আরও একবার BJP কে সাফ করে দেওয়ার হুঁশিয়ারি দিলেন শঙ্করবাবু। ঠিক কি বললেন শুনব।
আমি খুবই খুশি যে কর্মীরা আমাকে ভুলে নাই, কর্মীরা আমাকে এত ভালোবাসে, তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাই। এই কর্মীদের নিয়েই আগামী দিনে আমি জোরদার লড়াই করব BJP র বিরুদ্ধে।
কিভাবে লড়াই করবেন? এবার তো একটা নতুন দল, কিন্তু সৈনিকরা পুরনো।
সৈনিক পুরনো, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন পুরনো সব একত্রিত হয়ে আমরা কাজ করব।
26-এ লড়াই আসছে বিধানসভা, কিভাবে কি ভাবছেন?
একদম একদম দিদির নেতৃত্বে 26-এ BJP কে সাফ করে দেবো।
দেখলেন তোমরা ভিডিও, BJP র দলনেতা শঙ্কর শিলিগুড়িতে দল বদল করে BJP থেকে টিএমসি চলে আসছে এবং শুভেন্দু অধিকারী যে কথাগুলো বলে হাম হ্যান করেঙ্গে হাম ত্যান করেঙ্গে, ওই কথার পাল্টা জবাব দিলেন শঙ্কর। ইনিও কটাক্ষ ভাষায় তাদেরকে জানিয়ে দিলেন যে BJP 2026-এ আমরা শিলিগুড়িতে সাফ করে দেব, থাকবে না BJP, রাখবো না আমরা BJP কে, সাফ করে দেব BJP কে। কটাক্ষ পাল্টা হুঁশিয়ারি দিলেন শঙ্কর বাবু। এবং তিনি যে দল বদল করে তিনি যে টিএমসিতে এসছেন এবং সে গ্রামে আসতে তাকে কতটা সম্মানের সঙ্গে আহ্বান করছে মানুষ, ওখানকার স্থানীয় মানুষরা কতটুকু তাকে সম্মান দিচ্ছে সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। হ্যাঁ, এবং তিনি এও পর্যন্ত বলেছেন যে আমি BJP তে যতদিন ছিলাম এরকম আহ্বান তো দূর কি বাদ, আমাকে এত সম্মানের সঙ্গে কোনোদিন কেউ গ্রহণ করেনি, কিন্তু আজকের আমি যখন দল বদল করে টিএমসিতে এসেছি, এখানে আমি সম্মান থেকে আমি আত্মহারা। আমি সারা জীবন মানুষের পাশে থাকতে চাই, সারাটা জীবন মানুষের হয়ে কাজ করতে চাই, সারাটা জীবন জনগণের পাশে থাকতে চাই, এরকম কথা বললেন শঙ্কর বাবু। দেখো, এবার আমার কথা হচ্ছে যে আমাদের যারা স্থানীয় ব্যক্তিগণ এবং যারা BJP তে যোগ দিয়েছেন এবং BJP করেন, এবং যারা BJP করতেন তারা কম বেশি বোঝে যে কোন দিকে গেলে শান্তি, কোন দিকে গেলে অশান্তি। যেমন শঙ্করবাবু সে তার নিজের পরিস্থিতিটা বুঝতে পেরেছেন যে না, ভারতবর্ষে প্রত্যেকটা মানুষের থাকার অধিকার রয়েছে, সে চায় হিন্দু, মুসলিম, শিখ, জৈন, খ্রিস্টান कोई भी हो, সবার থাকার অধিকার রয়েছে। তাই তিনি চান যে আমরা হিন্দু মুসলিমের মধ্যে বিবাদ না করে যেখানে গেলে আমরা সন্তুষ্টভাবে থাকতে পারবো, একে অপরের সঙ্গে চলতে পারবো, একে অপরের সঙ্গে শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলতে পারবো, অশান্তির দিকে না যাব, আমি সেটাই করব। তাই তিনি বেশি না চিন্তা ভাবনা করে তিনি তার যে দল BJP সেটাকে তিনি চেঞ্জ করে TMCতে চলে আসেন এবং TMCতে যোগ দেন। এবং TMCর যত নেতারা রয়েছেন, জনকর্মী রয়েছেন, তারা কত সম্মানের সঙ্গে তাকে গ্রহণ করলেন এবং কতটা স্যালুট করছে তাকে। এবং ইনি কটাক্ষ ভাষায় হুঁশিয়ারিও পর্যন্ত দিয়ে দিয়েছেন যে আমরা 2026-এ দেখে নেব BJP কে এবং সাফ পর্যন্ত করে দেব। দেখো, মানুষ আজকাল বুঝতে শিখেছে, আজকাল মানুষ কথা বলতে শিখেছে, সমাজে লোক চলা শিখেছে, কে কোন ধরনের কথা বলে, কোন পার্টি কোন ইঙ্গিতে কথা বলে, এটা আজকাল প্রত্যেকটা মানুষ মুখ নাড়া দেখলে বলে দিতে পারে। তাই শঙ্করবাবু তিনি বুদ্ধি খাটিয়ে তিনি চান যে আমরা একে অপরের সঙ্গে বন্ধুত্ব বজায় রেখে, একে অপরের সঙ্গে ধর্মীয় সবকিছু বজায় রেখে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে চলতে চাই। তাই তিনি বেশি না দেরি করে 2026-এ লোকসভা ভোট এবং তিনি এখন থেকেই পা টেনে নিয়েছেন BJP থেকে, পা টেনে নিয়ে তিনি TMCতে যোগ দিয়েছেন এবং TMC গ্রহণ করে নিয়েছে তাকে, শঙ্করবাবুকে। আমাদের জন্য এটা একটা খুশির খবর যে TMC করো তুমি, আমি BJP করি, কথা এটা নয়। আমি চাই শান্তি, একে অপরের সঙ্গে কাঁধ মিলিয়ে চলাটাই আমাদের বেস্ট। আমরা আগে যেমন ছিলাম এখনো তেমন থাকতে চাই। আমরা চাই না এরকম ভারত, চাই না এরকম জনগোষ্ঠী, এরকম সমাজ। একে অপরকে দেখলে হিংসা করব, একে অপরের দিকে থুতু ফেলবো, আমরা একে অপরকে দেখে কু কথায় কথা বলবো, এ ও হিন্দু, ও মুসলিম, ও খ্রিস্টান, ওর সঙ্গে চলা যাবে না, এর সঙ্গে চলা যাবে না, এটা না যেন হয়। আগে যেমনটা ছিল ঠিক তেমনটাই থাকতে হবে আমাদের, এটাই বলছেন শঙ্করবাবু। এবং পাল্টা এও হুঁশিয়ারি দিচ্ছেন যে 2026-এ হ্যাঁ, আমরা BJP কে বুঝিয়ে দেব যে কোন পার্টি কতটা সত্যতার দলে রয়েছে এবং কে কতটা সত্যতা নিয়ে রাজনীতি করছে। তিনি দারুণ হুঁশিয়ারি দিয়েছে। এনাকে তো ভাই আমাদের সবার তরফ থেকে গ্রহণ করাটাই বেস্ট। আর আমরা চাই এরকম দলনেতা, এরকম জনকর্মী যেন TMCতে থাকে এবং সারাটা জীবন এই ভারতবর্ষের মধ্যে যেন এই ধর্ম নিয়ে ভাগাভাগিটা না হয়, একে অপরের সঙ্গে সারাটা জীবন চলতে চাই এবং একে অপরের সঙ্গে কাঁধ মিলিয়ে চলতে চাই। হ্যাঁ, চাই না দেশের মধ্যে অশান্তি, চাই না দেশের মধ্যে রাজনীতি নিয়ে খেলা হোক। তাই আমি এতটুকুই বলবো। এবং শঙ্করবাবুকে আমি মন থেকে স্যালুট করি, ওনাকে অনেক ভালোবাসি এবং ওনার কথাবার্তা শুনে এবং ওনার রাজনীতির পদ্ধতি থেকে আমাকে অনেকটা আগ্রহ বেড়ে গেছে যে না, এই ধরনের মানুষগুলো আমাদের দেশের কল্যাণের কাজে আসতে পারে। তাই আমি শঙ্করবাবুকে মন থেকে গ্রহণ করলাম এবং মন থেকে স্যালুটও করি ওকে। এতটুকুই বলবো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।